যখন সময়টা বিরূপ যায়, অর্থাৎ যখন সময় থমকে দাঁড়ায়, অর্থাৎ আমরা কিছুদিন আগে দেখলাম যে কোটা আন্দোলনের কারণে একটা যে বিশৃঙ্খল সিচুয়েশন আমাদের দেশে তৈরি হয়েছিল, অর্থাৎ যে বিরূপ একটা পরিবেশ তৈরি হয়েছিল, এখন পর্যন্ত ইন্টারনেট নেই, মানুষ ঘরবন্দি, এক ধরনের ভীতিকর একটা পরিস্থিতি আমাদের সবার মনের ভিতর এক ধরনের নেতিবাচক প্রভাব বিস্তার করে। তো এই নেতিবাচক প্রভাব যেন না বিস্তার করে, এরকম বন্ধ থাকা সময়ে বা যে সময়টা থেমে থাকে সেই সময়টায় আমরা কি করলে আসলে আমাদের এই বিরূপ বা নেতিবাচক যে প্রভাব সেটা আসলে আমাদের উপর পড়বে না, সেটাই আমরা আলোচনা করব। প্রথমে আপনাকে এরকম পরিস্থিতিতে অবশ্যই খুব ঠান্ডা মাথায় স্থির থাকতে হবে। প্রথমত আপনি যদি স্থির থাকেন তাহলে কিন্তু আপনি কিন্তু এরকম পরিস্থিতিতে অনেক ভালো থাকতে পারবেন এবং আপনার কিন্তু অনেক দেখা যাবে যে নিজের বাসায় অনেক ধরনের কাজ থাকে, সেই কাজগুলো করে কিন্তু সুন্দর সময় কেটে যাবে। এজন্য স্থিরতা অবশ্যই আপনার মনের মধ্যে থাকতে হবে। এরপর আপনি কোনো বিষয়ে চাপ নেবেন না। আপনি যদি চাপ নেন তাহলে কিন্তু আপনার মধ্যে অস্থিরতা বৃদ্ধি পাবে এবং এই সময় আপনি কিন্তু বিশৃঙ্খল আচরণও করতে পারেন। হয়তো দেখা গেল যে আপনি এই সময় সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারছেন না, অন্য কোনো ক্রাইম বা আপনি সরকার বিরোধী বা ধরেন যে নিয়ম বহির্ভূত যে কাজগুলো সেগুলো করে ফেলতে পারেন। এরপর আপনি এই সময়টায় স্থির থাকার জন্য আপনাকে আপনি যদি এইরকম একটা বিরূপ পরিস্থিতিতে থাকেন তাহলে আপনি পরিবারকে সময় দিতে পারেন। আপনার পরিবার আপনার সবচেয়ে কাছের জায়গা। তো এই সময় আপনি পরিবারকে যথেষ্ট সময় দিন বা দিলে আপনার মধ্যে এক ধরনের যে দীর্ঘদিনের যে পরিবারের প্রতি যে আপনার যে গ্যাপটা ছিল সেই গ্যাপটা কিন্তু পূরণ হয়ে যাবে এবং পরিবার আপনাকে কিন্তু একজন ভালো মানুষ হিসেবে আপনাকে কাছে পাবে এবং আপনি কিন্তু স্থির থাকতে পারবেন, এই সময়টা উপভোগ করতে পারবেন। আরেকটা বিষয় আপনি এখানে করতে পারেন, যেটা হচ্ছে এই সময়টায় আপনি আপনার যে প্রিয় যে বইগুলো সেগুলো পড়তে পারেন। এরকম পরিস্থিতিতে আপনি যদি প্রিয় বইগুলো পড়েন তাহলে কিন্তু আপনি দেখা যাবে যে আপনি ভালো করবেন। তো আমি বলবো যে এরকম যে যে সময়গুলো থেমে থাকে, যে সময়গুলোতে আসলে অন্য কোনো কাজ করা যায় না, সেই সময়গুলোকে কাজে লাগানোর জন্য এই চারটা পয়েন্ট আপনাকে অবশ্যই মানতে হবে। এক হলো স্থির থাকতে হবে, দুই চাপ নেওয়া যাবে না, তিন হচ্ছে পরিবারকে সময় দিন, আর চার হচ্ছে আপনার প্রিয় যে বইগুলো আছে সেই বইগুলো পড়তে পারেন। ওভারঅল আপনার জীবন সুন্দর হোক। সবাইকে ধন্যবাদ।